পর সব রেকর্ড ভেঙে ওটিটিতে সবচেয়ে বেশিবার দেখা সিরিজের খেতাব নিজের করে নেয়। সম্প্রতি স্কুইড গেমের বিরুদ্ধে গল্প নকলের অভিযোগ এনেছেন ভারতীয় নির্মাতা সোহম শাহ। স্ট্রিমিং জায়ান্টের নামে আদালতে রীতিমতো মামলা ঠুকেছেন তিনি, যার পাল্টা জবাব দিয়েছে নেটফ্লিক্সও।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দুই হাজার নয় সালে মুক্তি পেয়েছিল একসময়ের বলিউড হার্টথ্রব ইমরান খান, সঞ্জয় দত্ত, রবি কিষণ অভিনীত লাক। এই সিনেমার কথা বিশেষ মনে রাখেনি হিন্দি সিনেপ্রেমীরা। ইমরানের ক্যারিয়ারের অন্যতম ফ্লপ চলচ্চিত্র এটি। তবে আচমকাই দুই হাজার চব্বিশ সালে এসে এই নির্মাতা সোহম শাহের দাবি, নেটফ্লিক্সের সবচেয়ে জনপ্রিয় সিরিজ স্কুইড গেম নাকি লাকের ভাবনা চুরি করে তৈরি। স্কুইড গেম সিরিজের ঘটনা একটি খেলাকে কেন্দ্র করে। এতে চারশো ছাপ্পান্ন জন প্রতিযোগী। গেমের শর্ত ছয়টি ধাপ পার করতে হবে এবং জিতে গেলেই প্রতিযোগী পাবে বিপুল পরিমাণ টাকা। খেলায় কেউ হেরে গেলে হারাবে প্রাণ। কোনোভাবেই প্রতিযোগীরা খেলা বন্ধ করতে পারবে না। কেউ খেলা বন্ধ করলে তাকে হত্যা করা হবে, আর যারা খেলা শেষ করতে পারবে না তাদের ভাগ্যেও রয়েছে মৃত্যু।
और खेला जाता है इंसान की जान से।
নির্মাতা সোহম শাহের দাবি, দুই হাজার নয় সালেই লাক সিনেমায় এমন গল্প দেখিয়েছিলেন তিনি, যেখানে দেখা যায় মুসা নামের এক মাফিয়া কিছু মানুষকে বেছে নিয়ে তাদের ভাগ্য বদলের সুযোগ করে দেয়। তাদের ঢুকিয়ে দেয় এমন এক খেলায় যে খেলায় জিতলে পাওয়া যাবে অনেক অর্থ, আর হারলে নিশ্চিত মৃত্যু। সোহম জানান, গল্পটি তিনি লিখেছিলেন দুই হাজার ছয় সালে। অন্যদিকে হোয়াং ডং হিউক স্কুইড সিরিজের গল্প লেখেন দুই হাজার নয় সালে, যে বছর লাক মুক্তি পায়। সোহমের আশঙ্কা, হোয়াং ডং হিউক হয়তো লাক দেখেছেন এবং সেটার আদলেই স্কুইড গেমের গল্প লিখেছেন। তাই নকলের অভিযোগ ও ক্ষতিপূরণের দাবি নিয়ে নেটফ্লিক্সের দ্বারস্থ হয়েছেন তিনি। তবে এই অভিযোগের সত্যতা নেই বলে দাবি করেছে নেটফ্লিক্স। এ বিষয়ে নেটফ্লিক্সের এক মুখপাত্র বলেছেন, এই দাবির কোনো ভিত্তি নেই। স্কুইড গেম সম্পূর্ণ হোয়াং ডং হিউকের সৃষ্টি, আর তার পক্ষে আমাদের অবস্থান অটল থাকবে।
자리에 오신 여러분을 진심으로 환영합니다.
জানা গেছে, প্রথম সিজনের অভাবনীয় সাফল্যের পর নেটফ্লিক্স তৈরি করছে স্কুইড গেমের দ্বিতীয় সিজন। প্রথম সিজনের গল্প যেখানে শেষ হয়েছে, তার তিন বছর পরের গল্প দেখা যাবে দ্বিতীয় সিজনে। স্কুইড গেম টুর প্রিমিয়ার হবে আগামী পঁচিশ December. Mario Sen, Showbiz Tonight.
이게 그놈들이 준 명함이니까 여기로 전화해보면 될 거 아니야!